ললাট বাংলা সাহিত্য পত্রিকা বিগত 3 বছর ধরে শুধু বইমেলা সংখ্যা করার পর বর্তমান বছরে রবি ঠাকুরের জন্ম মাসে নতুন সংযোজন করল বিশেষ কবিতা সংখ্যা। গত 10ই মে কলেজ স্কোয়ার সংলগ্ন ত্রিপুরা হিস্যাদিনী সভাভবনে অনুষ্ঠিত হয় পত্রিকা প্রকাশের অনুষ্ঠানটি। এই দিন কবি সাহিত্যিকরা দূর দূরান্ত থেকে গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে উপস্থিত ছিলেন। অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শর্ট ফিল্মের পরিচালক শ্রীমতী রানু রায়, রুদ্র বিষাণ পত্রিকার সম্পাদক তপন কুমার মহাপাত্র, গবেষক ডক্টর শতদল দাস এবং একুশের ডাক পত্রিকার সম্পাদক স্বপন কুমার দাস। এছাড়াও বহু কবি সাহিত্যিকরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ওনাদের উজ্জ্বল উপস্থিতি ও অমূল্য বক্তব্য অনুষ্ঠানে অন্য মাত্রা বাড়িয়েছে। কবিদের কবিতা পাঠ, শ্রুতিনাটক, গান সবকিছু মিলিয়ে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়ে ওঠে। পত্রিকার সম্পাদিকা শ্রীমতী সুস্মিতা দাস জানান, ভবিষ্যতে ললাট পত্রিকার সংখ্যা বাড়াতে চান ও সকলকে নিয়ে পত্রিকার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন। প্রকাশক ডক্টর বিজিত দাস এই বিষয়ে সমর্থন করেন ও আগামী দিনগুলোতে অনুষ্ঠান যাতে ভালো করে হয় সেই নিয়ে তিনি আশাবাদী। এদিনের অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিরা কি বলছেন শুনুন।
প্রকাশ, সেটাও একটা অদ্ভুত ধরনের উন্মাদনা, নতুন বই প্রকাশ করছে যে মেয়েটি করছে, খুব অল্প বয়সী মেয়ে, ভালোই লাগছে। প্রথমত তো কলেজ স্ট্রিট জায়গাটাই বইপাড়া, সেখানে একটা আসার একটা আলাদা উন্মাদনা। তারপর বই প্রকাশ, সেটাও একটা অদ্ভুত ধরনের উন্মাদনা, নতুন বই প্রকাশ করছে যে মেয়েটি করছে, খুব অল্প বয়সী মেয়ে, ভালোই অনেকের কবিতা জোগাড় করে লিখে এটাকে প্রকাশ করেছে। আর আগামী দিনে এই যত বেশি লিটল ম্যাগাজিনগুলো আসবে তত বেশি সাহিত্য সমৃদ্ধ হবে। সাহিত্যকে সমৃদ্ধ করতে লিটল ম্যাগাজিনের তুলনা নেই। তাই লিটল ম্যাগাজিন আরও বড় হোক, আর এই ললাট পত্রিকাটা ফুলে ফলে ভরে উঠুক, আজকের দিনে এই কামনাই করি।
যারা অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদেরকে কি বার্তা?
তাদের কাছে বার্তা যে তারা যেন আরও ভালো করে লেখক লেখিকাদের কাছ থেকে তাদের লেখাগুলো নেয় এবং ভালো করে সংকলন প্রকাশ করে। আর নিরলস পরিশ্রম না করলে কোনো জিনিসই আজকে ধরলাম কাল ছেড়ে দিলাম করে হয় না, এর পিছনে নিরলস পরিশ্রম লাগে।
কি তোমার নামটা কি?
রানু রায়।
হ্যাঁ, আমি ডাক্তার শতদল দাস, আমি এই অনুষ্ঠানে যোগ দিয়েছি এবং ললাটের এই যে বিশেষ সংখ্যা যেটা আজকের প্রকাশিত হলো, এটা অত্যন্ত ভালো হয়েছে এবং এর পরের দিকে হচ্ছে এরা হচ্ছে আরও উন্নতি করবে এবং আরও পরপর এরা হচ্ছে অনেক কিছু এই ধরনের মানে সাহিত্য পত্রিকা এবং বই আরও অনেক প্রকাশ করবে, এটাই আশা রেখে আমার বক্তব্য শেষ করলাম।
এই প্রচণ্ড দাবদাহের মাঝে যে এই ললাট পত্রিকা প্রকাশ হচ্ছে এবং আমরা উপস্থিত থেকে খুবই আনন্দ পাচ্ছি যে মানুষের সাহিত্য প্রেম কতটা। অনেক দূর দূর থেকে তো এখানে এসছেন, দেখলাম কবি, শিল্পী, সাহিত্যিকরা তাদের লেখনীতে যা ভেসে উঠেছে তা প্রকাশ করবার জন্য খুব সুন্দর করে হচ্ছে অনুষ্ঠানটা, খুব ভালো লাগছে।
এবং যারা অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদের কি বলবেন?
হ্যাঁ, উদ্যোক্তাকে তো উষ্ণ অভিনন্দন আমি প্রথমে জানাচ্ছি এবং তাদের এই অনুষ্ঠান বা তাদের এই উদ্যোগ উদ্যোক্তাকে, দুটোটাই, উদ্যোক্তা এবং উদ্যোগকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি।
আপনার নামটা?
আমার নাম তপন কুমার মহাপাত্র, আমি বাড়ি পূর্ব মেদিনীপুর এগরা, আমার সাহিত্য পত্রিকা রুদ্রবিষাণ।
মূলত আমি তো সাহিত্যের লোক, আমার নিজস্ব একটি পত্রিকা আছে একুশের ডাক বলে, যেটা 22 বছর ধরে চলছে। এবং এবছর একটা বড় কাজে আমরা হাত দিয়েছি। এবছর হচ্ছে কবি রাম বসুর জন্মশতবর্ষ। স্বাভাবিক কারণেই রাম বসুকে নিয়ে একটা বিশেষ সংখ্যা আমরা বার করব। স্বাভাবিক কারণে এই ধরনের সাহিত্য অনুষ্ঠানে থাকতে পেরে তো নিজেকে অত্যন্ত ধন্য মনে হয়। এবং বিজিত এবং সুস্মিতা দুজনেই আমার অত্যন্ত কাছের মানুষ এবং ওরা অত্যন্ত কষ্ট করে আন্তরিকতার সঙ্গে এই পত্রিকাটা আজকে বার করছে। এবং এই ধরনের অনুষ্ঠানে থাকা মানে নিজেকে ধন্য মনে হয় এবং ওরা ডেকেছে আমাকে, সেই দিক থেকে তো আমার খুবই ভালো লাগছে। এবং আমি এই পত্রিকাটা, সাহিত্যের পত্রিকা তো বহু পত্রিকা অনেক দিন হলো কিছু চলার পর তারা আজকে আর প্রকাশিত হচ্ছে না, কিন্তু আমি সেই কারণে চাইব যে ললাট পত্রিকা যতই ঝড়ঝাপটা আসুক, যতই সমস্যা আসুক, ললাট পত্রিকা অন্তত মানে দীর্ঘদিন চলুক এবং সেক্ষেত্রে আমাদের পক্ষে যতটা সহযোগিতা সাহায্য করবার দরকার আমরা সেটা করব। এবং আমি একজন পত্রিকা সম্পাদক হিসাবে আমি আরেকটি পত্রিকার সম্পাদকের যে উদ্যোগ এবং আজকের এই ধ্বস্ত সময়ে যখন একটা কঠিন সময়ে আমরা পার করছি, সেই কঠিন সময়ে দেখুন আমরা প্রতিবাদের জায়গাটা বলুন বা যে কোনো ক্ষেত্রে বলুন, সে সাহিত্যের অঙ্গনেই হোক বা আমাদের ব্যক্তিগত জীবনেই হোক, সামাজিক জীবনেই হোক, আমরা তো দেখুন সত্যি কথা বলতে কি যা ঘটছে চারদিকে, আমরা তো রে রে করে একেবারে হাতা খুন্তি নিয়ে ছুরি বোমা নিয়ে বেরিয়ে পড়তে পারবো না। স্বাভাবিক কারণে আমাদের মূল অস্ত্র হচ্ছে বই, আমাদের মূল অস্ত্র হচ্ছে কবিতা, আমাদের মূল অস্ত্র হচ্ছে লেখালেখি, শিল্পকর্ম। তার ভেতর দিয়ে আমরা প্রতিবাদের ভাষা ফুটিয়ে তুলব। এবং আমার বিশ্বাস এবং আমি আশা রাখি যে ললাট পত্রিকা আজকে যে ছোট আকারে বের করতে করতে আজকে একটা বিশেষ কবিতা সংখ্যা প্রকাশ করছে এবং একটা অনুষ্ঠান করছে, এই পত্রিকাটা তারা দীর্ঘদিন চালিয়ে নিয়ে যেতে পারবেন এবং সাহিত্য জগতে বা লিটিল ম্যাগাজিন জগতে এই ললাট পত্রিকা একদিন মহিরুহ হবে এবং অবশ্যই সে একটা বিশেষ জায়গা করে নেবে, এটা আমার বিশ্বাস। আমার নাম স্বপন কুমার দাস।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত লেখক লেখিকারা কি বলছেন শুনুন।
ইচ্ছে সত্যি ছিল না, কারণ রবীন্দ্র জয়ন্তী গেছে, গত দুদিন খুবই ক্লান্ত। সাহিত্য পরিবারের যে কোনো অনুষ্ঠানই তো ভালো লাগে, ভালোই লাগছে।
এবং আজকে যারা অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদেরকে কি বলবেন?
আজকে আসার ইচ্ছে সত্যিই ছিল না, কারণ রবীন্দ্র জয়ন্তী গেছে, গত দুদিন খুবই ক্লান্ত অনুষ্ঠান করে, তবুও এত আত্মিক টান যার জন্য আসতে হলো। বিজিত দাস মহাশয় এবং সুস্মিতা দাস মহাশয়ের যে আহ্বান তাকে আমি উপেক্ষা করতে পারিনি, তাই এসেছি এবং এসে খুব ভালো লাগলো যে অনুষ্ঠান বেশ যেমন পরিবেশ চাই, বেশ সুন্দর শান্ত পরিবেশটি আছে। হয়তো অল্প সংখ্যক সাহিত্যপ্রেমীরা এসেছেন বলেই হয়তো এটা সম্ভব হয়েছে, এটাই ভালো লাগছে।
যারা নতুন লেখালেখি করছে তাদেরকে কি বলবেন?
তাদেরকে একটা কথাই বলবো, অসংখ্য বিভিন্ন লেখকের এক ঘর বই না পড়লে এক লাইন লেখা যায় না। তাই বলবো অসংখ্য বই পড়তে হবে, পড়াই কিন্তু ভবিষ্যতে সুন্দর একটা লেখার অবতারণ করবে। তাই বলবো সবাইকে অসংখ্য বিভিন্ন লেখকের বিভিন্ন ধরনের লেখা পড়তে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুব আনন্দ পাচ্ছি, খুব ভালো।
যারা অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, তাদের প্রতি আমি মানে মানে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে মানে এটা করে জানা তাদের মানে চূড়ান্ত শ্রদ্ধা জানাচ্ছি আর কি, সর্বোচ্চ সম্মান দিচ্ছি, জানাচ্ছি।
আপনার কি লেখা বেরিয়েছে?
হ্যাঁ, আমার একটি কবিতা আমি এর পত্রিকার মধ্যে বেরিয়েছে কিনা এখনো দেখিনি, হয়তো বেরিয়েছে, আমি আমার সেটি পাঠ করে শুনিয়েছি আর কি।
আপনার নাম?
সিদ্ধার্থ ঘোষ।
ভালো, নিশ্চয়ই ভালো। আমি তো আমার বক্তব্যতেও বললাম যে উত্তপ্ত পরিবেশ, সেখানে এখানে বাংলার এখানে যে মানে আবহাওয়া, আমাদের এখানে 40 ডিগ্রি আবহাওয়াতে আমরা এসেছি এবং ওখানে আপনার পাকিস্তানের বর্ডারে কি হচ্ছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি আর কি, যাকে বলে। তার মধ্যে এখানে যে কবিতার একটা পাঠের অনুষ্ঠানের মধ্যে আমরা আসতে পেরেছি সবাই মিলে, এটা নিশ্চয়ই খুব ভালো ব্যাপার। এবং সবাই খুব মানে দারুণভাবে উপস্থিত থেকে এবং পার্টিসিপেট করছে সবাই ইকুয়ালি, এটা তো খুবই অভিনব ব্যাপার আর কি, যাকে বলে। এটা অভিনন্দন জানানোর মতন ব্যাপার আর কি, যাকে বলে।
দাদা, আপনার নাম?
আমার নাম কৌশিক সাহা।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। আর ললাট পত্রিকাতে আমি আগেও লেখা দিয়েছি এবং এসেছি বইমেলাতে, ওখানে স্যারেদের সাথে পরিচয় ছিলেন, স্যার এবং ম্যামের সাথে। তো আজকে এসে খুব ভালো লাগছে এবং এখানে আমার একটা লেখা প্রকাশিত হয়েছে, তো সব মিলিয়ে ভীষণ ভালো লাগছে।
এবং যারা অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদেরকে কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ জানাবো বিজিত বাবুকে এবং সুস্মিতা ম্যাডামকে, যে ওনাদের জন্যই আমরা যারা একটু লেখালেখি করি তাদের সবাইকে একসাথে পাই এবং তা ভালো মন্দ কথা তাদের আলোচনা হয় এবং আমরা যে আর একটু মানে ধরুন সবাই তো সব রকমভাবে ভালোভাবে লিখতে পারি না, মানে আমাদের থেকে অনেক জ্ঞানী গুণী মানুষ আছেন বা কবি সাহিত্যিকরা আছেন, তাদের সাথে আলোচনা করে আমরা বুঝতে পারি যে আমাদের লেখাটা আরেকটু ভালো করে কিছু করলে হয়তো লেখাটা আরেকটু ভালো হবে, এই আর কি। এটাও জানার একটা বিষয় থাকে, আমাদের সবার একসাথে সম্মিলন হয়, এটাও একটা ভালো লাগার বিষয়।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা মণ্ডল।
তো দিদি,
খুব ভালো।
এবং কি বলবে যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছে?
সমাজ সংস্কারের কাজ করছেন, এটাই।
এবং
নতুন প্রতিবাদে তুলে আনছেন। হ্যাঁ।
আজকে কি আপনার লেখা বেরিয়েছে?
হ্যাঁ।
আপনার এই কলেজে লেখাটি বেরিয়েছে, লেখাটির নাম কি?
সোনামণিটা।
আপনার নাম?
আমার নাম ডক্টর জয়শ্রী মিত্র।
অবশ্যই ভালো লাগছে, ভালো অনুষ্ঠান হচ্ছে, ভালো লাগারই কথা।
যারা অনুষ্ঠানটি আয়োজন করেছেন তাদেরকে কি বলবেন?
এইরকম সাহিত্যের অনুষ্ঠান আরও অনেক বেশি হওয়া উচিত, কিন্তু পরিস্থিতি বা পরিবেশ এই মুহূর্তে সেই জায়গাটায় নেই বলেই একটু অনুষ্ঠানটা একটু কমের দিকে আর কি, আরও বেশি হলে ভালো হতো আর কি।
যারা নতুন লেখালেখি করছে তাদেরকে কি বার্তা দেবেন?
তাদেরকে বার্তা, এই সমাজ ব্যবস্থাটা ধীরে ধীরে ক্ষয়িষ্ণুর দিকে এগিয়ে চলেছে। এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে হলে নতুন যুব সমাজকে উঠে আসতে হবে উপরের দিকে। তারা যদি এসে হাল না ধরে তাহলে আগামী ভবিষ্যৎ কিন্তু অন্ধকার।
দাদা, আপনার নাম?
আমি শ্রীশঙ্কর।
খুব সুন্দর লাগছে।
কি বলবেন?
কি আর বলবো, সাহিত্য চর্চাটা আছে এটাই।
যারা অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদেরকে কি বলবেন?
তাদেরকে আমি ধন্যবাদ দেব। খুব সুন্দর এই গরমের মধ্যে যারা এসছে কবি বন্ধুরা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ প্রচণ্ড গরম আজ। আমার নিজেরও।
নতুন যারা লেখালেখির মধ্যে রয়েছে, নতুন যারা লেখালেখি করছে তাদেরকে কি বার্তা দেবেন?
হ্যাঁ, তাদের বার্তা দেব, তারা লেখালেখির মধ্যে থাকবে, আস্তে আস্তে এ হবে। আমিও নতুন, আমি যে খুব পুরনো তাও না, লেখালেখি করি। এই আমার নাম কার্তিক চন্দ্র মণ্ডল।
দাদা, আপনার নাম?
সাহিত্যের অনুষ্ঠান, ছুটির দিন, সব কাজ ফেলে চলে এসেছি, শুধুই ভালো লাগা।
যারা অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদেরকে কি বলবেন?
খুবই অ্যাপ্রিসিয়েট করছি, কারণ বর্তমানে বাংলা সাহিত্যকে বাঁচিয়ে রাখার এটা একটা প্রয়াস, ঠিক আছে। এবং ডক্টর বিজিত ঘোষ উনি আমাকে ইনভাইট করেছেন আজকে আসার জন্য, আমি সেটা নিমন্ত্রণ রক্ষা করেছি। এবং যেহেতু সাহিত্যের অনুষ্ঠান সেহেতু ভালো লাগা তো আছেই, তার সাথে ভালোবাসা এবং কিছু জ্ঞান অর্জন এবং তার প্রসার সব কিছু মিলিয়ে উপস্থিত হয়েছে।
দিদি, আপনার নামটা?
শিবানী চ্যাটার্জি।
ভীষণ ভালো লাগছে। অনেক দিন পরে এরকম একটা আন্তরিকতাপূর্ণ অনুষ্ঠানে আসতে পেরে আমি খুব আপ্লুত।
এবং যারা অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদেরকে কি বলবেন?
তাদের আপাতত কিছু বলার নেই, তারা যথেষ্ট চেষ্টা করেছে এবং এখনো পর্যন্ত সফল।
তোমার নাম করে।
আশালতা মাইতি।
আজকে এই পরিবেশে প্রচণ্ড গরম, সেখান থেকে অনেক দূর থেকে এসেও ভীষণ ভালো লাগছে, কারণ খুব ছিমছাম একটা অনুষ্ঠান চলছে একটা ঘরোয়া পরিবেশের মধ্যে, এবং নিজের স্বরচিত কবিতা পাঠ করলাম, সবাই গান করছে, কবিতা পড়ছে, এবং এদের আন্তরিকতা ভীষণ ভালো লাগছে। ভালো লাগছে।
যারা অনুষ্ঠানটি আয়োজন করেছে কি বার্তা দেবেন?
যে হ্যাঁ, যে অনুষ্ঠান আয়োজন করেছেন ডক্টর বিজিত দাস, ওনার প্রোগ্রামে আমি প্রথম এসেছি, কিন্তু আমার ভালো লেগেছে। এইভাবে আরও এগিয়ে চলুক তার প্রোগ্রাম, আগামীতেও থাকবো সাথে, এটা বলছি।
আপনার
অশ্রুকণা দাস। ভীষণ ভালো লাগছে। সব থেকে ভালো লাগছে এখানকার এই পুরনো আমলের সমস্ত স্মৃতির মতো মনে হচ্ছে যেন, ভীষণ ভালো লাগছে। আর অনুষ্ঠান তো ভীষণ ভালো হচ্ছে, সবাই স্বরচিত কবিতা বলছে, গান করছে, এটা অন্য অনুভূতি। গরমের প্রচন্ড গরমেতে এসেও ভালো লাগছে সবকিছু।
যারা অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদেরকে কি বলবেন?
তাদেরকে বলবো, এটা ওনাদের তৃতীয় বার্ষিক অনুষ্ঠান, নতুনই বলা চলে, সেই অনুযায়ী ভীষণ ভালো। কবিতার বই যেটা করেছেন খুব সুন্দর পরিষ্কার ছাপা অক্ষরে বইটা দেখলাম আমি, আর বইটা ভালো হয়েছে, সবার লেখাগুলো পড়ি।
আপনার নাম?
বনানী পাল।
এই অনুষ্ঠান
আজকে বিজিতদার সাথে পরিচয় যবে থেকে হয়েছে তবে থেকে ললাট পত্রিকায় আছি এবং এই পত্রিকার প্রশংসা করাটা মানে মন থেকেই আসে। একটা ঘরোয়া পরিবেশ পাই এবং আত্মীয়র মতন এদের কাছ থেকে আমরা ব্যবহার পাই। তাই আমি সুদূর দুর্গাপুর থেকে কিন্তু ওনাদের ডাকে এখানে চলে এসেছি এবং ওনাদের পত্রিকার সাথে আমি আছি। যখনই যেমন কবিতা ওনারা চান আমি সেমন করেই ওনাদের সঙ্গে আমার কবিতা লিখে ওনাদের পাঠাই। মানে সব মিলিয়ে ললাট পত্রিকার সঙ্গে আমার খুব ভালো লাগে বলে আমি আছি।
প্রকাশককে কি বার্তা?
নতুন কিছু আরও আমরা এগিয়ে চলার লেখা যেন আমরা সবাই দিতে পারি এবং উনিও যেন নতুন কিছু সৃষ্টি সবার কাছে আবেদন রাখেন। আমার নাম সুজাতা বণিক।
খুব ভালো লাগছে। হ্যাঁ, সব কবিরা আসছে, বিভিন্ন রকমের, খুব ভালো লাগছে।
এবং যারা অনুষ্ঠানটি আজকে আয়োজন করেছে কি বলবেন তাদের?
তাদেরকে শুধু ধন্যবাদ দিলে পরে কম হয়ে যাবে। ভীষণ ভীষণ উদ্যোগ নিয়েছে তারা এই বাংলা সাহিত্যটাকে আরও প্রকাশ করার জন্য। খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম হরেকৃষ্ণ মল্লিক।
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি অনেক দূর থেকে এসেছি, কল্যাণী থেকে। যদিও খুব গরম, তবুও সাহিত্য টান, ভালোবাসার টান, ভালোবাসি সাহিত্য, ভালোবাসি কবিতা, তাই এখানে ছুটে আসা বারবার। আর এই ললাট পত্রিকার সাথে আমি যুক্ত আছি। এবার আমার দ্বিতীয় পত্রিকা বেরোলো ললাট পত্রিকা। খুব এদের সমস্ত পরিষেবাটা খুবই আমাকে খুব ভালো লাগে দেখে, সব দিক থেকে এই আমার এতটা ভালো লাগছে। আদার্স আরও পত্রিকা আমি দেখেছি, কিন্তু ললাট পত্রিকার পরিষেবা, তাদের যে পুরো অর্গানাইজটা খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। এবারে আমাকে মনোমুগ্ধ করে তুলেছে, আমি ভীষণ খুশি।
আমার নাম সন্ধ্যা হালদার।
খুব ভালো লাগছে। আমি তো বইমেলাতেও আমার কবিতা প্রকাশ হয়েছিল, আমি বইমেলাতেও গেছিলাম। ওনাদের ব্যবহার, ওনাদের মানে সমস্ত কিছুই খুব সুন্দর। আর বিশেষ করে যে ললাট পত্রিকায় যে লেখাগুলো বেরোয়, লেখাগুলো খুবই সুন্দর। বইমেলার লেখাগুলো আমি প্রত্যেকটা পড়েছি, খুবই ভালো। আর এইখানে আমি 7খানা লেখা ওনার কাছে জমা দিয়েছি। তা যে 7খানা লেখা আমি জমা দিয়েছি, প্রত্যেকটা লেখা খুব সুন্দর।
এবং যারা অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদেরকে কি বলবেন?
অনেক অনেক ধন্যবাদ। এইভাবে যে মানে আমাদের যে পরিচিতিটাকে আস্তে আস্তে, আমরা তো ফেসবুকে লিখতাম, হোয়াটসঅ্যাপে লিখতাম, কিন্তু দাদা যে এখানে নিয়ে মানে এই প্ল্যাটফর্মটা তৈরি করে দিয়েছেন আমাদের জন্য, তার কোনো তুলনা হয় না।
দিদি, আপনার নাম?
বাবলি মুখার্জি।
খুব ভালো লাগছে। আসলে আমি আরও অনুষ্ঠানে আগে জয়েন করেছি, কিন্তু এটা ভীষণ ঘরোয়া অনুষ্ঠান মনে হচ্ছে। এই গরমের রোদ্দুরে সবাইকে দেখছি, অনেক বয়স্ক মানুষ এসেছেন, ভীষণ সমৃদ্ধ মনে হচ্ছে। সকলের সাথে কথা বলে আমার ভীষণ ভালো লাগছে। একজনের সাথে আমার কিছুক্ষণ আগেই পরিচয় হয়েছে, ওনার সাহিত্য অনুরাগ সত্যিই ভীষণ নিজেকে আপ্লুত লাগছে আমার। অনেক কিছু শিখলাম, অনেক কিছু দেখছি, আমার খুব ভালো লাগছে। আগামীতে ললাট পত্রিকার সমৃদ্ধি কামনা করছি।
আপনার নাম?
অর্পিতা এমি।
আমার বুক ভরা ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা।
আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
আমার নাম সুচিত্রা বিশ্বাস নৌরিন, আমি মুর্শিদাবাদ থেকে এসেছি।
এবং আজকে কি আপনার কোনো লেখা বেরিয়েছে এখানে?
হ্যাঁ, এখানে এসে হ্যাঁ বেরিয়েছে।
এটি কি আপনি প্রথমবার লিখছেন না?
না না, আমি অনেকদিন থেকে লিখি, কিন্তু পত্রিকাতে ছাপানো হয় না, ছোট থেকে লিখি।
ভালো লাগছে। এই সাহিত্য চর্চা তো প্রত্যেকটা বাঙালির কাছে খুব গর্বের বিষয়। তো এটা আমার ছোটবেলা থেকেই স্বপ্ন, আমি এই জায়গাটায় আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর এই জিনিসটা আরও অনেক এগিয়ে যাক, এর জন্য আমরা এখানে হেল্প করব, যা করার তাই করব। সত্যি এটা খুব বড় একটা প্রচেষ্টা, খুব ভালো লাগছে।
যারা অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদেরকে কি বলবেন?
একদম ললিত পত্রিকা তো ওনাদের এতেই আমরা আসা, তো ওনারা তো আমাদের কাছে বলবো কি মানে এই সাহিত্য জগতের শিরোমণি বললে চলে। তো ওনাদের সম্বন্ধেই তো বলছি যে ওনারা এটাকে যত এগিয়ে নিয়ে যাবে আমরা সেই জন্য যা করতে হয় করবো।
এই অনুষ্ঠানে আসতে পেরে প্রথমত খুবই ভালো লাগছে। আমি তো সাহিত্য জগতের লোক, ছোটোখাটো লেখালেখি একদম ছোট্ট বয়স থেকে করি। সমস্ত রকম লেখার প্রতি আমার শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে। ভালোবাসার জায়গা থেকেই বলছি, শুধু ললাট পত্রিকা বলে নয়, সমস্ত পত্রিকা, সমস্ত লেখা, উপন্যাস হোক, কবিতা হোক, গল্প হোক, সবকিছু আমার কাছে সমান মূল্যবান।
এবং এই পত্রিকার যিনি অর্গানাইজার আছে অনুষ্ঠানে বা প্রকাশক আছে, তাকে কি বার্তা দেবেন বা কি বলবেন?
আমি এটাই বার্তা দেবো, আপনারা যেভাবে এগিয়ে চলছেন এগিয়ে চলুন, আমরা পাশে আছি, পাশে থাকবো। আর সবসময় চাইবো এটা আরো উন্নত হোক, আজ যা আছে কাল আরো বেশি হোক, তারপরে আরো বেশি হোক, মহিরুহ হয়ে উঠুক।
এরকম অনুষ্ঠানে থাকা হয়, আসা হয় প্রায় বিভিন্ন জায়গায়। এখানে প্রথমবার এলাম, ভালো লাগছে বেশ।
এবং কি বলবেন কর্ণধার বা প্রকাশকদের কি বার্তা দেবেন বা কি বলবেন?
আরও বেশি করে করুন, আরও বেশি করে করুন। বাংলা ভাষা এখন খুব শোচনীয় অবস্থা হচ্ছে দিন দিন। এই ধরনের পত্রিকা এবং আমাদের মতো গৃহবধূ আছে যারা, তাদের নিজেদের প্রকাশ করবার একটা মাধ্যম, একটা প্ল্যাটফর্ম ক্রমশ এই যে তৈরি হয়ে উঠছে, এর খুব দরকার। অনেক শিল্পী রয়েছে বাংলার ঘরে ঘরে, আপনাদের মাধ্যমে তারা উঠে আসুক, এটাই।
এরকম একটা অনুষ্ঠানে থাকতে পেরে তো ভালোই লাগে, কারণ আমরা যেহেতু সাহিত্যের সাথে দীর্ঘদিন ধরে যুক্ত এবং সাহিত্যটাকে ভালোবাসি বলেই এত এই গরমের দাবদাহের মধ্যেও অনেক দূর থেকে ছুটে এসেছি। কারণ সাহিত্যই একমাত্র সমাজকে আরও সুন্দর করতে পারে, সমাজকে আরও সংস্কার করতে পারে। তো সাহিত্য যে এখন যে জায়গায় রয়েছে বাংলা সাহিত্য, সেখান থেকে আমাদেরকে সাহিত্যকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। এগুলো আমাদের এই ছোট্ট ছোট্ট প্রয়াসের মধ্যে দিয়েই, বলে না, মানে বিন্দু বিন্দুতে সিন্ধু হয়, আমাদেরকে সেভাবেই এগিয়ে নিয়ে যেতে হবে। এক সময় সাহিত্যের স্বর্ণযুগ ছিল, যখন রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, সত্যেন্দ্রনাথ দত্ত এরা যখন ছিলেন তখন সাহিত্যের একটা স্বর্ণযুগ ছিল। তারপরে আস্তে আস্তে সাহিত্যের ভাটা পড়েছে। তো সেখান থেকে যার জন্যেই, আর এই সাহিত্যে ভাটা পড়ার কারণেই সমাজে আজকে সমাজের এত অধঃপতন। তো সেখান থেকে সমাজকে তুলে আনতে গেলে একমাত্র সাহিত্যই পারে সমাজকে নতুন করে আবার জাগিয়ে তুলতে, আবার নতুন করে সুন্দর করে গড়ে তুলতে। তো আমার নাম অয়নদীপ চক্রবর্তী।
অনুষ্ঠানে আমি প্রথম থেকেই এসেছি এবং একটা পার্ট নিয়ে নিয়েছি। সেটা আমি অনুষ্ঠানে যারা এসছে তাদের অ্যাটেন্ডেন্স নেওয়া, সার্টিফিকেট লেখা, তারপরে তাদের তালিকা তৈরি করে কে কবিতা পাঠ করবেন সেগুলো ডাকা, এই কাজগুলো আমি করছি। হ্যাঁ,
যারা অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদেরকে কি বলবেন?
তাদের আমি বলবো এই প্রচণ্ড দাবদাহ মধ্যে যে এরকম একটা অনুষ্ঠান এবং সকলে এসেছেন এবং তারা প্রত্যেকেই বয়স্ক মানুষও এসেছেন দূর দূর থেকে, এবং তারা প্রত্যেকেই এসে তারা অপেক্ষা করছেন এবং তারা কবিতা পাঠ করছেন, উৎসাহিত করছেন। এগুলো মানে সুন্দর জিনিস, মানে সমাজে এগুলো প্রচণ্ড এখন দরকার যেটা এনারা করছেন। আমি বারবার বলবো আরও কিছু কম বয়সী ছেলেমেয়েরা তারা যেন এই অনুষ্ঠানগুলোতে একটু আসে, এলে পরে কী হবে, তারা কিছুটা বুঝতে পারবে যে কোথায় যাচ্ছে কবিতা, সাহিত্য, সমাজ চেতনাগুলো কি বলতে চাইছি আমরা, এগুলো তারা উপলব্ধি করতে পারবে এবং পরবর্তীকালে তারাও এগিয়ে আসবে। আমি এর আগে একটা অনুষ্ঠানে দেখলাম একটা বাচ্চা ছেলে, তার 9 বছর বয়স, সে কবিতা লেগে ছোট ছোট বলে তার মা তাকে একটা বই ছাপিয়ে দিয়েছেন, একটা ভালো বই ছাপিয়ে দিয়েছেন এবং সেই ছেলেটা উৎসাহিত হয়েছে এবং আমরা তাকে উৎসাহিত করলাম। কিন্তু এরকমও তো বাড়ি আছে যারা এই বাচ্চা ছেলেটিকে উৎসাহিত করার জন্যে 9 বছর বয়সের ছেলের কবিতার বই ছাপিয়ে দিয়েছে। এটা আমার কাছে অনেক কিছু, এই সমাজে এখন অনেক কিছু, যখন এখন শুধু মানুষ একটা দৌড়চ্ছে কিসের জন্যে, একটা মানে দিশাহীন দৌড়, মানুষের মধ্যে একটা বিবেক বোধ চলে যাওয়া, মানুষের মধ্যে একাত্মতা, সবাইকে নিয়ে একটা এগিয়ে চলার প্রবণতাটা কমে যাওয়া, এইগুলো যেন আরও নতুন করে আমরা এগিয়ে যেতে পারি, উৎসাহিত হই এবং এই ছোট ছোট ছেলেপুলেদের আমরা যেন উৎসাহিত করি, তারা আসুক, সাহিত্যে কিছু বলুক, যেটা সমাজ দেখবে, আরও অনেক এগিয়ে আসবে তার মতন আরও। আমার নাম সৌমেন্দ্র মুখোপাধ্যায়।
আমাদের আজকে এই ললাট পত্রিকার বাৎসরিক অনুষ্ঠান বলতে পারেন, এটা আমাদের একটা স্পেশাল কবিতা সংখ্যা প্রকাশ হয়েছে আজকে। এই নিয়েই আমাদের আজকের প্রোগ্রাম। সবচেয়ে আনন্দের বিষয় আজকে এটাই যে এতজন কবিকে আমরা একত্রিত করতে পেরেছি। কেউ নতুন, কেউ পুরনো, বিভিন্ন টাইপের লেখা সবকে একত্রিত আমাদের করা আজকের এই অনুষ্ঠানে, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওনা। আর আমাদের যেটা প্রচেষ্টা যে নতুন কবিরা যারা ভালো ভালো জায়গায় হয়তো সুযোগ পায় না, তাদেরকে যদি আমরা সুযোগ দিয়ে তাদেরকে আবার এগিয়ে নিয়ে আসতে পারি, তারাও তো একদিন বড় কবি হবে, বড় লেখক লেখিকা হবে। এটাই আমাদের উদ্দেশ্য। আর আমাদের পত্রিকাটা এর আগে আমরা হচ্ছে প্রত্যেক বছর একটা করে সংখ্যা বের করতাম, এবারে আমরা ঠিক করেছি প্রত্যেক বছর 4টে করে সংখ্যা বের করব। বইমেলা আরও বিশেষ বিশেষ সংখ্যা থাকবে। এবারে যেমন কবিতা সংখ্যা হয়েছে, খুব শীঘ্রই একটা বাচ্চাদের নিয়ে ভূতের সংখ্যা একটা বের করছি। এটাই আমাদের মেন লক্ষ্য।
দাদা, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম ডক্টর বিজিত দাস, আমি এই পত্রিকার প্রকাশক।
আমাদের মূলত 3 বছর, এটা নিয়ে 3 বছর হচ্ছে। 3 বছরে আমাদের বইমেলা সংখ্যাই বেরোয়। বইমেলার সংখ্যাগুলোতে প্রথম বছর থেকেই ছোট গল্প, বিভিন্ন রকম প্রবন্ধ, কবিতা সবই রকম ছিল। তো এই বছরে একটা চিন্তা ভাবনা করা হলো যে রবীন্দ্রনাথের জন্ম মাসে আমরা শুধু একটা কবিতা সংখ্যা করব। বিষয়ে কোনো রকম বেছে দেওয়া হয়নি, সবাইকে বলে দেওয়া ছিল মুক্ত বিষয়। সবাই বিভিন্ন রকম নিয়ে লেখা বিষয় নিয়ে লিখেছেন। লেখাগুলো প্রত্যেকটাই আলাদা এবং আলাদা ভীষণ ভালো। প্রত্যেকেই আলাদা আলাদার মতো নিজেদের মতো বক্তব্য দিয়েছেন, প্রত্যেকটা আলাদা রকমভাবে লিখেছেন। আর আজকের যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা ললাট পত্রিকার প্রথম অনুষ্ঠান।
ঘরোয়া একটা ছোটোখাটো ছিমছাম একটা অনুষ্ঠান করা হয়েছে কবিদের সঙ্গে নিয়ে। প্রধান অতিথি হিসেবে রয়েছেন রানু রায়, আর একজন আমাদের পূর্ব মেদিনীপুর থেকে এসছেন তপন কুমার মহাপাত্র, উনি রয়েছেন। আর সবাই আমাদের কবি বন্ধুরা যারা রয়েছেন, কবি সাথীরা, তারা প্রত্যেকে এসে এখানে কবিতা পাঠ, তারপরে বিভিন্ন সাহিত্য নিয়ে আলোচনা চলছে। আর একটা ছোটোখাটো একটা শ্রুতি নাটকের করার কথা চলছে, দেখা যাক, সময়টা খুব সময়ের জন্য দেখা যাক কি হয় তারপর।
দিদি, আপনার নাম?
আমার নাম সুস্মিতা দাস, সম্পাদিকা।
এবং এই পত্রিকার কি হিসাবে?